আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধু, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। এই পৃথিবীতে আমরা যখন কাজকর্ম করে থাকি, অফিসে হোক, যে কোনো প্রতিষ্ঠানে হোক না কেন, সবারই একটা ইচ্ছা থাকে ঘোরাঘুরি করা। তাই আমরা চলতেছি একটা জায়গায় ভ্রমণ করার জন্য। তো আমরা যাইতেছি চরাঞ্চলে ভ্রমণ করার জন্য। আমরা অফিসে যে কোনো জায়গাতে আমরা কাজকর্ম করে করে আমরা জীবনটাকে ব্যস্তময় করে তুলছি। ব্যস্তময় দিনটাকে দূর করার জন্য, ব্যস্তময় সময়টাকে পার করার জন্য আমরা চলে এসেছি চর এলাকায়। তো যখন পৌঁছে গেছি অনেকটা, তো আমরা এখানে দাঁড়িয়ে নৌকার জন্য অপেক্ষা করতেছি। তো নৌকা আস্তে আস্তে আমরা একটু মজা নিচ্ছি এখানে। ওই যে দেখা যাচ্ছে আমাদের, হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে আমাদের নৌকাটা চলে আসছে। আলহামদুলিল্লাহ, আমরা ওই নৌকায় করে ইনশাল্লাহ যাবো। ওটার সাথে আরেকটাও নৌকা হয়তো ইনশাল্লাহ আসবে। আমরা মোট দুইটা নৌকা করে যাব। আমরা অনেকটা খুশিতে আত্মহারা হয়ে গেছিলাম নৌকা আমাদের আসতে দেখে। যাক, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হুজুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই তো আরেকটা নৌকা আমাদের জন্য চলে আসছিল, যেটার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। আমরা দ্বিতীয় বোটটায় করে যাব। ওই তো নৌকা, মাঝি ভাই আমাদেরকে ডাকতেছে। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা বলছেন যে কুলসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা, যে তোমরা পরিভ্রমণ করো আমার এই দুনিয়াটাকে, দুনিয়াতে ঘুরে ঘুরে দেখো আমি কি সৃষ্টি করেছি, আমার সৃষ্টি নিয়ে তোমরা গবেষণা করো, তাহলে তোমরা আমাকে খুঁজে পাবে। তাই আমরা চলে যাচ্ছি চর এলাকার মনোমুগ্ধকর একটা দৃশ্য দেখতে। আমাদের সাথে আরো অনেক ভাইয়েরা ছিল, তারা খুব <laughs> আনন্দ অনেকটা মেতে উঠছিল। তাদের আনন্দটা দেখে আমারও খুব আনন্দ লাগলো। বড় ভাই আমাদের আছে ওখানে, উনি আমাদেরকে পথ দেখিয়ে দিচ্ছেন যে কোন জায়গায় আমরা যাব। ওই যে আমাদের দ্বিতীয় যে নৌকাটা আমাদের সাথে আসছিল, হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে, ওই নৌকাটায় আমাদের আগে হয়তো চলে যাবে, যেহেতু আগে আসছে আগেই চলে যাবে।
আমরা অনেকেই খুশিতে অনেকটা আত্মহারা যে অনেকদিন পর আমরা ঘুরতে বেরিয়েছি। আসলে ঘোরার মজাটাই খুব একটা আলাদা ভাই, ঘোরার মুহূর্তটাই খুব একটা আনন্দের। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই তো আমরা অনেকটা কাছে এসে পড়েছি। ভাই, আমরা কোথায় গিয়ে বেরবো? আর একটু কাছে, হ্যাঁ? মাশাআল্লাহ, এই তো আমরা অনেকটা পৌঁছে গেছি। আমাদের নৌকা থেমে গিয়েছে। এখন আমরা আস্তে আস্তে আমাদের যা যা কিছু তাই সেগুলো নিয়ে আমরা এখন নামবো। নামার পরে আমরা কিছু দূর গিয়ে আমাদের নির্দিষ্ট একটা গন্থে তাঁবু গাড়বো। আমাদের সাথে আছে আমাদের একজন মাদ্রাসার হুজুর। এই যে আমি এখন আমার বড় ভাইদেরকে সাহায্য করতেছি। সবাই নিজ নিজ দায়িত্বে মাশাআল্লাহ কাজ করতেছে, আলহামদুলিল্লাহ। এটা দেখে আমার খুব ভালো লাগলো। তো এখন আমরা চলে যাব আমাদের গন্তব্যে, যেখানে আমরা আমাদের নির্দিষ্ট একটা তাঁবু আমরা গাড়বো। এই যে আমরা এখানে আমাদের তাঁবু গাড়বো। যেহেতু খুব রোদ পড়তেছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই তো আমাদের তাঁবু গাড়া হয়ে যেতেছে, মাশাআল্লাহ। এখানে আমরা অবস্থান করবো, যেহেতু আমাদের সাথে অনেক মহিলা এসেছে। ইনি হচ্ছেন আমাদের মাদ্রাসার একজন মুহতামিম। আমরা দুপুরে খানাটা খেয়েছিলাম ঘোরার সময়। আর এখন আমরা দৌড় প্রতিযোগিতা শুরু করব। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দুপুর যখন 2টা 30 বাজে, তখন আমরা এই খাবারটা খেয়ে থাকি। আমাদের বড় ভাইরা আমাদেরকে এখানে অনেকক্ষণ ধরে সাহায্য সহযোগিতা করে আসছেন। মাশাআল্লাহ ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দুপুরে আমরা এই বিরিয়ানিটা খেয়ে থাকি। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই একটা লাইক এবং subscribe করেছেন। তো আমরা দর্শক চলে যাচ্ছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন বাসায় গিয়ে ইনশাআল্লাহ পৌঁছতে পারি। দৃশ্যটা কিরকম লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব চমৎকার একটা মুহূর্ত ছিল।